আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণীর অনুশীলনী 6.1-এর খ এর অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। এই খ নম্বরের আমরা 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা 21 নম্বর দিয়ে শুরু করব। তো দেখো 21 নম্বর দেওয়া আছে x divided 2 plus y divided 3 equal 3, x minus y divided 3 equal 3। তাহলে আমরা দুইটাকে দুইটি সমীকরণ ধরবো, 1 এবং 2। তাহলে এখন আমরা এখান থেকে এটাকে আমরা লসাগুর মাধ্যমে আমরা আরেকটা সমীকরণ তৈরি করতে পারি, অথবা আমরা এটাও যদি সরাসরি যোগ করে দেখো তাহলে এখানে দেখো y by 3 আছে, এখানে y by 3 আছে, তাহলে এটা কিন্তু কাটবে। আমরা সরাসরি যোগ করি তাহলে এখানে যে 1 নাম্বার ও 2 নাম্বার যোগ করি, ঠিক আছে। আমরা প্রথমে যোগ করে দিলাম, তাহলে x by 2 plus y by 3 equal 3, আর এখানে x minus y by 3 equal এখানেও 3। তাহলে এখানে যোগ করার কারণ হচ্ছে দেখো এটা কিন্তু y by 3, এটা y by 3, দুটো একটা প্লাস একটা মাইনাস, তো যখন বিপরীত চিহ্ন হবে তখন আমাদের যোগ করতে হবে, তো এই জন্য আমরা যোগ করলাম। তাহলে এখানে y divided 3 y divided 3, একটা প্লাস একটা মাইনাস, তাহলে এই দুটো কাটবে, তাহলে এখানে থাকবে কি x divided 2 plus x equal 3 plus 3, তাহলে এখানে হবে 6। তাহলে আমরা এখন এখানে লসাগু যদি করি তাহলে 2 লসাগু হবে, 2 দ্বারা 2কে ভাগ করলে 1, 1 দ্বারা এক্সকে গুণ করলে x plus 2 দ্বারা সরাসরি গুণ, যেহেতু হর নাই তাহলে 2x সমান এখানে 6, বা এখানে x plus 2x তাহলে হবে 3x সমান এখানে 2 ভাগ আছে ডান পাশে গুণ হবে, তাহলে 2 ইন্টু 6 12, বা x সমান এখানে 12 ডিভাইডেড 3 গুণ আছে ভাগ, কাটলে এখানে 4, বা x সমান 4। ঠিক আছে, আমরা x এর মান 4 পেলাম। এখন y এর মান পাওয়ার জন্য আমরা এই x এর মানটি যে কোনো একটি সমীকরণে বসাবো, একে অথবা দুয়ে। তাহলে আমরা দেখো x এর মান আমরা 1 নম্বরে অথবা 2 নম্বরে বসাতে পারি, 2 নম্বরে বসাই, 2 নম্বরে বসাই। তাহলে 2 নম্বর সমীকরণ কি? 2 নম্বর সমীকরণ x minus y by 3 equal এখানে 3, তাহলে বা এখানে minus y by 3 equal 3, আর এখানে x আছে কি প্লাস, ডান পাশে গেলে মাইনাস, ঠিক আছে। তাহলে বা minus y by 3 equal এখানে 3 মাইনাস এক্স এর মান কত 4, তাহলে 3 মাইনাস 4 হলে কত হয় মাইনাস 1 হয়, বা minus y divided three equal -1, বা এখানে ওই পাশ থেকে মাইনাস মাইনাস কাটলে এখানে আমরা আড়াআড়ি যদি গুণ করি তাহলে ওয়াই সমান আসবে কি, দেখো ওয়াই সমান এখানে ওয়াই এর সাথে নিচে ওয়ান গুণ আছে, তাহলে ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এই থ্রির সাথে উপরের ওয়ান গুণ করলে থ্রি, তাহলে ওয়াই এর মান থ্রি। তাহলে সুতরাং আমরা অ্যান্সার পেয়ে গেছি নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান ফোর ওয়াই এর মান থ্রি, অ্যান্সার। এখন 22 নম্বর অঙ্ক। তো দেখো 22 নম্বর x divided three plus two divided y equal one, R x divided four minus three divided y equal three। তাহলে আমরা দুটি সমীকরণ ধরে নেব। এরপর আমরা যদি সরাসরি আমরা অপনয়ন পদ্ধতিতে যাই তাহলে আমাদের এক্স অথবা ওয়াই টার্ম মিলাতে হবে, অর্থাৎ সমান করতে হবে। দেখো তাহলে এখানে আমরা এখানে দেখো এখানে টু ডিভাইডেড ওয়াই আছে, এখানে থ্রি ডিভাইডেড ওয়াই আছে, আর এখানে এক্স ডিভাইডেড থ্রি, এখানে এক্স ডিভাইডেড ফোর। তাহলে আমাদের কিন্তু এখানে যদি এখানে মিলাইতে চাই তাহলে এখানে ফোর দ্বারা এখানে থ্রি দ্বারা গুণ করতে হচ্ছে, আর এখানে যদি গুণ করি তাহলে এক নম্বরকে টু দ্বারা আর দুই নম্বরকে এক নম্বরকে টু দ্বারা, এখানে যদি মিলাতে চাই তাহলে এক নম্বরকে থ্রি দ্বারা আর দুই নম্বরকে টু দ্বারা গুণ করলে কিন্তু এখানে মিলে যাচ্ছে। তাহলে আমরা ছোটোটাই মেলাবো, ওয়াই মেলাবো। এই জন্য আমরা এক নম্বরকে কি করব, এক নম্বরকে কি থ্রি দ্বারা এবং দুই নম্বরকে কত দ্বারা, দুই নম্বরকে টু দ্বারা, টু দ্বারা গুণ করে আমরা কি করব, যোগ করবো নাকি বিয়োগ করবো? দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে আমরা যোগ করব, যোগ করি, ঠিক আছে, যেহেতু বিপরীত চিহ্ন আমরা এখন যোগ করব। তাহলে আমরা এক নম্বরকে কত দ্বারা, থ্রি দ্বারা গুণ করেছি, তাহলে এক নম্বর সমীকরণ এটা। তাহলে এখানে কি হবে, সবাইকে থ্রি দ্বারা গুণ, তাহলে এখানে থ্রি গুণ করলে থ্রি এক্স ডিভাইডেড থ্রি হবে, প্লাস এখানে থ্রি দ্বারা গুণ করলে তাহলে three into two six divided y হবে, সমান এখানে থ্রি দ্বারা গুণ করলে কত হবে, থ্রি ইন্টু ওয়ান থ্রি, আর দুই নম্বরকে টু দ্বারা গুণ, তাহলে এখানে হবে two x divided four minus এখানে টু দ্বারা গুণ করলে সিক্স ডিভাইডেড ওয়াই সমান এখানে টু দ্বারা গুণ করলে এখানে হবে সিক্স। তাহলে আমরা যদি এখন যোগ করি তাহলে দেখো এখানে সিক্স ডিভাইডেড ওয়াই, একটা প্লাসের একটা মাইনাসের, এই দুটো কাটবে, তাহলে এই দুটো এখানে আমরা কাটাকাটি করতে পারি থ্রি আর থ্রি কাটা, এই টু দ্বারা ফোরকে কাটলে নিচে কিন্তু শুধু টু থাকে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, এখানে হবে x plus x by two সমান এখানে থ্রি এবং সিক্স যদি আমরা গুণ করি যোগ করি তাহলে হবে কি নাইন। তাহলে বা এখানে আমরা লসাগু নেব টু, তাহলে টু দ্বারা সরাসরি এক্সকে গুণ, যেহেতু হর নাই তাহলে টু এক্স প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স সমান এখানে নাইন, বা টু এক্স প্লাস এক্স তাহলে হবে কি থ্রি এক্স সমান এক্স টু দ্বারা নাইনকে গুণ হবে, যেহেতু ভাগ আছে এটা গুণ হবে ডান পাশে, তাহলে নাইন ইন্টু টু 18 হবে।
বা শুধু এক্স সমান কি হবে 18, আর এই 3 আছে গুণ ডান পাশে ভাগ, তাহলে 18 3 দ্বারা কাটলে 6, বা এখানে কি আসলো এক্স সমান আসলো 6, এক্স এর মান 6 আসলো। তো এখন আমরা ওয়াই এর মান পাওয়ার জন্য আমরা এক্স এর মান যে কোনো একটি সমীকরণে বসাবো। তাহলে আমরা এটা 1 নম্বরে বসাই, এক্স এর মান 1 নম্বরে বসাই। 1 নম্বর সমীকরণ কি? 1 নম্বর সমীকরণ হচ্ছে x divided 3 plus 2 divided y equal 1। তাহলে বা এখান থেকে আমরা যদি এক্স এর মান এখানেই বসাই তাহলে এক্স এর মান কত? 6। তাহলে 6 divided 3 plus 2 divided y equal 1। তাহলে এখানে কাটলে কি থাকে? 2 থাকে। তাহলে এখানে কি হলো, এখানে আমরা যদি 2 ডিভাইডেড ওয়াই রাখি, 2 ডিভাইডেড ওয়াই ইকুয়াল এখানে 2 আছে কি, এখানে উপরে গুণ আছে, এটা কিন্তু গুণ আসলে এখানে 2 ডিভাইডেড ওয়াই এর সাথে প্লাস আছে, এখানে 2 শুধু প্লাস থাকে, তাহলে এই পাশে আসলে এটা হবে -2, অর্থাৎ 1 মাইনাস 2 হবে, ঠিক আছে। এই 2 ডিভাইডেড ওয়াই আমরা রাখলাম, আর এখানে যেহেতু কাটাকাটি হলো 3 এবং 6 গেলে 2 থাকে, তাহলে 2 কিন্তু এই 2 ডিভাইডেড ওয়াই এর সাথে প্লাস ছিল, তাহলে ডান পাশে গেলে সেটা মাইনাস হলো এখন। তাহলে এখানে কি হবে, বা এখানে 2 ডিভাইডেড ওয়াই সমান এখানে 1 মাইনাস 2, তাহলে হবে কি -1 হবে, ঠিক আছে। তাহলে বা ওয়াই আমরা যদি এখানে 1 ধরি তাহলে কি হবে, আমরা এই 2 এর সাথে 1 গুণ আর এই ওয়াই এর সাথে এই 1 গুণ, তাহলে কি হবে মাইনাস ওয়াই ইকুয়াল হবে কি 2 ইন্টু 1, তাহলে 2। তাহলে আমরা তো মাইনাস ওয়াই এর মান বের করবো না, আমরা বের করবো ওয়াই এর মান, তাহলে ওয়াই সমান এই মাইনাস ডান পাশে চলে যাবে, তাহলে এটা হবে -2, ঠিক আছে। তাহলে এক্স এর মান 6, ওয়াই এর মান -2। তাহলে আমরা এর অ্যান্সার পেলাম কি 6 এবং -2। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান 6 আর ওয়াই এর মান -2। এটা হচ্ছে 22 নম্বরের অ্যান্সার।